শান্ত, নিস্তব্ধ এক গ্রাম, যেখানে দিনের শেষে সূর্য অস্ত যায় একটু আগে আর রাত নামে একটু বেশি ভয়ে। গ্রামের শেষ মাথায় ধানক্ষেতের পাশ দিয়ে ঘেরা এক পুরনো পুকুর, যেখানে নাকি রাতের বেলায় সাদা শাড়ি পরা এক নারীকে দেখা যায়। এই গ্রামের মানুষজন আজও সন্ধ্যার পর পুকুরের পাশে যায় না। ছোটদের করা নিষেধ, ওদিকে না যেতে। বুড়ি ঠাকুরমা একটানা বলে যায়, ওটা শুধু পুকুর না, ওটা অভিশাপের আয়না, যেখানে পানির গভীরে ডুবে আছে এক যুবতীর কান্না আর প্রতিহিংসা। একদিন সেই কাহিনী জানতে আসে একজন শহরের লোক, রুদ্র। পেশায় গবেষক, কৌতূহলী মনের মানুষ। সে শুনেছিল বকুলপুর নামের এই গ্রামের সেই অভিশপ্ত পুকুরের কথা। ছোটবেলায় শোনা রূপকথার মতো, কিন্তু এবার সে সত্যি জানতে চায়, আসলে কি ঘটেছিল সেই শত বছর আগে, আর কেন আজও ভয় পায় সকলে। রাত্রি নেমেছে, চারদিক নিস্তব্ধ। রুদ্র হাতে ক্যামেরা, নোটবুক আর একটি টর্চলাইট নিয়ে দাঁড়িয়ে পুকুর পাড়ে। পুকুরের জলে আলো ফেলে সে দেখে নিজের প্রতিবিম্ব, আর তার পাশে আরও একটি ছায়া, একটি নারী অবয়ব। মাথায় সাদা ঘোমটা, চোখ নেই, কেবল শূন্যতা। হাওয়া যেন থেমে গেছে, সময়ও। হঠাৎ করে হাওয়া বয়ে যায়, পুকুরের জল সরে গিয়ে দেখা যায় তার মুখ। সে কোনো আওয়াজ করে না, কিছু বলে না, কেবল তাকিয়ে থাকে। রুদ্রের শরীর কাঁপে, কিন্তু চোখ সরাতে পারে না। তার চোখে ভাসে এক পুরনো সময়ের কাহিনী। এক শতাব্দী আগের এক সন্ধ্যায় এই গ্রামে বিয়ের শাড়ি পরা এক যুবতীকে গ্রামবাসীরা পুকুরে ডুবিয়ে দেয়। অভিযোগ ছিল সে নাকি অপবিত্র, ভালোবাসা করেছিল এক বাইরের লোকের সাথে। সেই অপরাধে তাকে দেওয়া হয় মৃত্যুদণ্ড। তার কান্নার শব্দ থেমে যায় জলে, কিন্তু প্রতিধ্বনি রয়ে যায় আজও। রুদ্র বুঝে যায়, প্রতিহিংসা নয়, শান্তি চায় সে আত্মা। সে গ্রামের মানুষদের কথা লেখে এক চিঠিতে, রেখে আসে কিছু ফুল, আলো আর ক্ষমার বার্তা। সেই রাতে পুকুরের জলে আরেকবার দেখা যায় তাকে, কিন্তু এবার সে ভেসে উঠে নয়, হারিয়ে যায় আলোয়, যেন মুক্তি পায় শত বছরের অভিশাপ থেকে। রুদ্র ফিরে আসে শহরে। সবকিছু ক্যামেরায় রেকর্ড করেছিল সে, কিন্তু এক রাতে ক্যামেরার ফুটেজে দেখে সে যখন কথা বলছে, ঠিক তার পেছনে দাঁড়িয়ে আছে সেই সাদা শাড়ি পরা মেয়েটি। সে জানে, কিছু সত্যি কখনো পুরোটাই শেষ হয় না। তারা শুধু রয়ে যায়, কারো ক্যামেরায়, কারো স্বপ্নে, আর কারো অভিশাপে।